আস্থা, বিশ্বাস ও নির্ভরতার সাথে doctor Apu child care and হাসপাতাল এখন ছোট বড় সবার পাশে।
স্বনামধন্য doctor Apu child care and হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
Doctor Apu child care and হাসপাতাল, রিয়াজউদ্দিন টাওয়ার, তৃতীয় ও চতুর্থ তলা, মাওনা চৌরাস্তা, Sreepur, Gazipur.
Doctor Apu child care and হাসপাতাল আমাদের সেবাসমূহ:
Doctor Apu child care and হাসপাতাল আমাদের সেবাসমূহ:
চব্বিশ ঘন্টা বহির্বিভাগ ও জরুরি সেবা,
বিশেষজ্ঞ চিকিৎসকগণের তত্ত্বাবধানে ভর্তির সুব্যবস্থা,
doctor Apu child care and হাসপাতাল সার্বক্ষণিক শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ,
প্রতিদিন গাইনি চিকিৎসকের পরামর্শ ও আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
Echocardiography, digital X ray, E C G, সকল প্রকার প্যাথোলজির পরীক্ষা নিরীক্ষা ও মেডিকেল চেক আপ করা হয়।
Doctor Apu child care and হাসপাতালে নর্মাল ডেলিভারি ও প্রয়োজনে সিজারের সুব্যবস্থা রয়েছে।
সকল প্রকার অপারেশনের সুব্যবস্থা।
আধুনিক পদ্ধতিতে সুন্নতে খাতনা,
Doctor Apu child care and হাসপাতালে ব্লাড ট্রান্সফিউশনের সুব্যবস্থা রয়েছে।
প্রিম্যাচিউরড ও স্বল্প ওজনের নবজাতকের সর্বাধুনিক চিকিৎসা, ইনফ্যান্ট ইনকিউবেটর, রেডিয়েন্ট ওয়ার্মার।
শ্বাসকষ্ট বাচ্চাদের অক্সিজেন নেবুলাইজেশন, সাকশন ও সর্বাধুনিক সিপ্যাপ মেশিনের ব্যবস্থা।
Doctor Apu child care and হাসপাতাল নবজাতকের জন্ডিসের নিউনেটাল জন্ডিস সর্বাধুনিক চিকিৎসা, এলইডি ফটোথেরাপি, এক্সচেঞ্জ ট্রান্সফিউশন,
স্বল্প মূল্যে জেনারেল ওয়ার্ড ও ক্যাবিনের সুব্যবস্থা।
উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত নার্সদের সার্বক্ষণিক সেবা,
Doctor Apu child care and হাসপাতালে রয়েছে চব্বিশ ঘন্টা জরুরি অ্যাম্বুলেন্স সার্ভিস।
সার্বক্ষণিক সিকিউরিটি সেবা ও শীতাতপ নিয়ন্ত্রিত।
বিশেষ দ্রষ্টব্য, গরিব, অসহায়, প্রতিবন্ধী ও থ্যালাসেমিয়া রোগীদের জন্য বিশেষ সুব্যবস্থা। তাই আপনার রোগীর সুচিকিৎসা পেতে আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য doctor Apu child care and হাসপাতালে।
Doctor Apu child care and হাসপাতাল, রিয়াজউদ্দিন টাওয়ার, তৃতীয় ও চতুর্থ তলা, মাওনা চৌরাস্তা, Sreepur, Gazipur.
Doctor Apu child care and হাসপাতাল, এখানে যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন।
Doctor Apu child care and হাসপাতাল এখানে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখছেন নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ doctor Sarwar Hussain Apu.
Doctor Apu child care and হাসপাতালে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত রোগী দেখছেন নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ Doctor Sarwar Hussain Apu, M B B S, D U, P G P N, শিশু পুষ্টি, ডিসিএইচ শিশু, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, Dhaka. Special training in N I C U and P I C U, Dhaka শিশু হাসপাতাল। Consultant doctor Apu child care and হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
Doctor Apu child care and হাসপাতাল, এখানে শনি ও মঙ্গলবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শুক্রবার সারাদিন রুগী দেখেন নবজাতক, শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Mithun Sarkar,
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতি শনি ও মঙ্গলবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শুক্রবার সারাদিন রোগী দেখেন নবজাতক, শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Mithun Sarkar.
M B B S Dhaka, B C S স্বাস্থ্য, সিসিডি, বারডেম, এমএস শিশু সার্জারি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সাবেক রেজিস্ট্রার সার্জারি বিভাগ, শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি শনি ও মঙ্গলবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শুক্রবার সারাদিন।
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত রোগী দেখছেন গাইনি ও স্ত্রী রোগ চিকিৎসক doctor Taniyan Ahsan,
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত রোগী দেখছেন গাইনি ও স্ত্রীরোগ চিকিৎসক doctor Taniyan Ahsan,
M B B S Sylhet, D M U ultra.
রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
তাই আপনার যাবতীয় রোগের সুচিকিৎসা পেতে আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই মাওনা চৌরাস্তা স্বনামধন্য doctor Apu child care and হাসপাতালে।
Doctor Apu child care and হাসপাতাল, রিয়াজউদ্দিন টাওয়ার, তৃতীয় ও চতুর্থ তলা, Mawna Chowrasta, Sreepur, Gazipur.
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতি শনি, রবি, সোম, মঙ্গল ও বুধবার বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত রোগী দেখছেন ডায়াবেটিস, মেডিসিন ও ফ্যামিলি মেডিসিন বিশেষজ্ঞ doctor Siam Bhuiyan.
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতি শনি, রবি, সোম, মঙ্গল ও বুধবার বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত রোগী দেখছেন ডায়াবেটিস, মেডিসিন ও ফ্যামিলি মেডিসিন বিশেষজ্ঞ Doctor Siam Bhuiyan,
M B B S Dhaka, F C G P, family medicine, C C D, BIRDEM, C M U ultra.
রোগী দেখার সময় প্রতি শনি, রবি, সোম, মঙ্গল ও বুধবার বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত।
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রোগী দেখছেন গাইনি ও স্ত্রীরোগ চিকিৎসক doctor Jannatul Naima.
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রোগী দেখছেন গাইনি ও স্ত্রীরোগ চিকিৎসক doctor Jannatul Naima.
M B B S, D U, C C D, BIRDEM, P G T, gynae and obs, C M U ultra.
রোগী দেখার সময় প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতিদিন চব্বিশ ঘন্টা রোগী দেখছেন doctor S M Imrul Kayes Imran.
Doctor Apu child care and হাসপাতাল, এখানে প্রতিদিন চব্বিশ ঘন্টা রোগী দেখছেন doctor S M Imrul Kayes Imran.
M B B S, D M U ultra, general practitioner, medical officer, doctor Apu child care and হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতিদিন চব্বিশ ঘন্টা।
তাই আপনার যাবতীয় রোগের সুচিকিৎসা এবং সঠিক ও নির্ভুল সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা করার জন্য আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই মাওনা চৌরাস্তা স্বনামধন্য doctor Apu child care and হাসপাতালে।
Doctor Apu child care and হাসপাতাল, রিয়াজউদ্দিন টাওয়ার, তৃতীয় ও চতুর্থ তলা, মাওনা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন hotline zero one six eight two six four eight six three six.
অথবা zero one five seven five six two six two five two.
সেবা নিন,
সুস্থ থাকুন।
চিকিৎসা সেবায় এক ধাপ এগিয়ে doctor Apu child care and হাসপাতাল, doctor Apu child care and হাসপাতাল, doctor Apu child care and হাসপাতাল।